আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটি অ্যাপস, যে অ্যাপসের মাধ্যমে আপনি দৈনিক রেফার করে করে 10 টাকা 10 টাকা করে 20 টাকা ইনকাম করতে পারবেন। এইটা যদি আমি বলি, এই 2025 সালে এসেও এই অ্যাড দেই, আপনারা কি বিশ্বাস করবেন? বা আপনারা কি কাজ করতে আগ্রহী হবেন? যদি আপনি আগ্রহী হয়ে থাকেন তাহলে বলবো যে আপনি এখন 2025 সালে হয়তো আপনার মন আসেনি বা আপনার মন মস্তিষ্ক আসেনি, যদি দেহ এসেছে। কারণ এই বিষয়গুলো নিয়ে যত পরিমাণ প্রতারণা হয়েছে এবং যত পরিমাণ সময় নষ্ট করেছে তা বর্ণনাতীত। এই সময়গুলো তো আমরা ফিরে পাবো না, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হলো আমরা এই 2025 সালে এসেও বেকার বসে না থেকে এবং হচ্ছে শুধু শুধু আনমনে ফেসবুক, ইউটিউব স্ক্রল না করে, ফেসবুক ঘোরাঘুরি না করে আমরা কিছু শিখতে পারি এবং জানতে পারি যে অরিজিনালভাবেই সত্যি সত্যি কোন কোন কাজের মাধ্যমে এই সময়ে এসে, বর্তমান এই যুগে এসে আমি মোবাইল দিয়ে ইনকাম করতে পারবো, আমার মোবাইলের যে খরচ আছে সেটি আমি মোবাইল দিয়ে তুলতে পারবো, অথবা আমার যদি পিসি থাকে তাহলে আমি কোন কোন কাজগুলো করে কিছু টাকা ইনকাম করতে পারি, আমার পকেট খরচ চালাতে পারি, বা হচ্ছে আমি ফুললি সময় দিয়ে বা হচ্ছে অধিকাংশ সময় আমার দিয়ে আমি কিভাবে একটা বিজনেস দাঁড় করতে পারি বা কিভাবে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারি, এগুলো কিন্তু আমাদের জানা দরকার এবং রিয়েল ওয়েতে। আজকে এরকম ছোট থেকে বড়র দিকে আমি কয়েকটা বিষয় বলবো যেগুলোর মাধ্যমে আপনি যদি চান নিজের পকেটের খরচ চালাবেন শুধুমাত্র, সেটাও করতে পারবেন পার্ট টাইম হিসেবে। আবার যদি চান যে ফুল টাইম কাজ করে আপনি ভালো কিছু করবেন, তাহলেও এই ভিডিও থেকে আপনি সুন্দর একটা ধারণা অবশ্যই পাবেন বলে আমি আশা করছি। অতএব যাদের এই বিষয়ে কিছুটা হলেও আগ্রহ আছে বা বিভিন্ন জায়গায় কাজ করে প্রতারিত হয়েছেন এবং ভালো জায়গায় কাজ করতে চান এবং অনলাইন থেকে আসলেই কিভাবে ইনকাম করা যায় সেটি জানতে চান বা বর্তমান যা করছেন তার থেকে আরো ভালো কিছু করতে চান, তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখা উচিত। প্রথম বিষয়, আপনি যদি মোবাইল থেকে অল্প সময় কাজ করে কিছু টাকা ইনকাম করতে চান যেটি দিয়ে আপনার পকেট খরচ চলবে বা হচ্ছে আপনার মোবাইলের পিছনে যে খরচগুলো হয় সেগুলো চলবে, তাহলে আপনি যেটা করতে পারেন সেটি হলো এমবি মিনিটের ব্যবসা করা। এমবি মিনিট আমাদের মোবাইলে লাগে এবং এর ব্যবসাটা যদি আমরা করি তাহলে আমি নিজের জন্য কম দামে এমবি মিনিট ক্রয় করতে পারবো এবং আমার যারা বন্ধু বান্ধব আছে তাদেরকেও আমি এমবি মিনিট কম দামে সেল করতে পারবো তাদের কাছে এবং তারা ক্রয় করতে পারবে। এরকম বেশ কিছু ভালো ভালো অ্যাপ্লিকেশন রয়েছে যেখান থেকে আপনি এমবি মিনিট সেল করতে পারেন কম দামে এবং বিভিন্ন পাইকারি গ্রুপ রয়েছে, নিট গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে আপনি কম দামে নিজের জন্য ক্রয় করতে পারেন এবং মানুষের কাছে সেল করতে পারেন। এখানে বলবেন যে আমার কেমন পুঁজি লাগবে? পুঁজি কিন্তু এখানে খুব একটা মেটার না, কারণ আপনি 200 টাকা থেকে শুরু করে একটা অ্যাকাউন্ট নিয়েই আপনি কিন্তু এই বিজনেস শুরু করতে পারেন, বা 300-400 টাকা দিয়ে একটা গ্রুপে যুক্ত হয়ে, ভালো একটা গ্রুপে যুক্ত হয়ে সারাদিন অফার নিয়ে রাতে টাকা দিতে পারবেন, এমন গ্রুপে যুক্ত হয়ে আপনি কিন্তু অফার বিজনেস শুরু করতে পারেন। অনেকে বলেন আমার কাছে পুঁজি নাই, এই ব্যবসার ক্ষেত্রে আগে দেখা যায় অফার দেওয়ার আগে তো মানুষ টাকা দিতে চায় না, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে আমাদের টিচার ভেরিফাই নেট গ্রুপ আছে, পেড গ্রুপ আছে, এরকম অনেক গ্রুপ আছে। এগুলোতে আপনি আপনার সকল তথ্য দিয়ে ভেরিফাই হয়ে যুক্ত হতে পারেন এবং এখান থেকে সারাদিন অফার নিয়ে অফার বিক্রি করে রাতে আপনি টাকা দিতে পারবেন।
দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যদি আরও একটু ভালো করতে চান এবং লং টাইমের জন্য কিছু করতে চান এবং নিজের স্কিলকে ডেভেলপ করে ভবিষ্যতের জন্য ভালো কিছু করতে চান, তাহলে অনলাইনে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই আপনি শুরু করতে পারেন গ্রাফিক্স ডিজাইনের কাজ করে। মোবাইলে কিন্তু বর্তমানে ভালো ভালো ডিজাইন করা যায়। যারা আছেন দেখবেন অনেকেই আছে মোবাইলে ডিজাইন করে এবং সেগুলো সেল করে ভালো পরিমাণ টাকা মোটামুটি ইনকাম করে। এবং মোবাইলে পিক্সেল ল্যাব অ্যাপ রয়েছে, অনেকে ক্যানভা দিয়ে করে, কিন্তু ক্যানভা দিয়ে পরামর্শ দিব না। আপনি যদি পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে করতে পারেন তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন এবং এই যে আপনার অভিজ্ঞতা এটিকে কাজে লাগিয়ে আপনি পরবর্তীতে যখন পিসিতে কাজ করবেন তখনও কিন্তু আপনি ভালো কিছু করা অবশ্যই আপনার সম্ভাবনা আছে। এবং আপনার মাথায় যেহেতু ডিজাইনের সব বিষয়গুলো থাকবে, কিভাবে কোনটা কোথায় বসাতে হয়, কিভাবে কি করতে হয়, সেহেতু আপনি সহজেই কাজগুলো করতে পারবেন। এবং মোবাইলের কাজের চাহিদা কিন্তু বর্তমানে প্রচুর, কারণ অনলাইন কেন্দ্রিক বিভিন্ন প্রতিষ্ঠান চলে এসেছে। অনলাইন পোস্টার শুধুমাত্র তাদের যথেষ্ট, আর অনলাইনে যেগুলো ছাড়া হয় সেগুলো মোবাইল দিয়ে কাজ করলেই মোটামুটি যথেষ্ট, আপনার যদি একটু কাজ জানা থাকে। কারণ মোবাইল দিয়ে বর্তমানে এত এত পরিমাণে কাজ করা যায়, আপনি যদি এই অঙ্গনে ঢোকেন তাহলে বুঝতে পারবেন। এবং যদি আপনারা চান আমি এ বিষয়ে বিস্তারিত ভিডিও আনবো, কিন্তু আজকে এতটুকুই যে আপনি ইউটিউবে সার্চ করে বিভিন্ন কোর্স আছে সেগুলো দেখে পিক্সেল ল্যাবের কাজ শিখতে পারেন এবং ভালো ভালো কাজ উপহার দিতে পারেন। অনেক সেক্টর আছে, লোগো ডিজাইন সেক্টর আছে, পোস্টার ব্যানার ডিজাইন সেক্টর আছে, এবং হচ্ছে বিজনেস যে ব্যানারগুলো রয়েছে সেগুলো ডিজাইনের সেক্টর আছে। অনেক অনেক কাজ কিন্তু করা যায় এখান থেকে এই মোবাইলের মাধ্যমে, এবং সেখান থেকে আপনি ভালো পরিমাণ টাকা ইনশাআল্লাহ ইনকাম করতে হবে। কিন্তু শুরুতে কিছুটা সময় দিয়ে আপনাকে এটা শিখে নিতে হবে, তাহলেই আপনি করতে পারবেন। এক্ষেত্রে একটা পরামর্শ দিই, আর ডিজাইন সেল করার জন্য কীভাবে সেল করবেন, আপনার প্রতিটা ডিজাইন আপনি চেষ্টা করবেন সবচেয়ে সুন্দর করার জন্য, যাতে করে এই ডিজাইনটা আপনার পোর্টফোলিওতে যুক্ত হয়, আপনার কাজের তালিকায় যুক্ত হয় এবং মানুষ এটা দেখে কাজ করতে আসে। এবং এই কাজগুলোকে আপনি বিভিন্ন গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, যেমন মোবাইল গ্রাফিক্স সহ ভালো ভালো গ্রুপ আছে, যেখানে আপনি পোস্ট করতে পারেন, যেখান থেকে অনেক ক্লায়েন্ট, অনেক কাস্টমার তারা দেখে আপনার ডিজাইন আসবে এবং আপনাকে দিয়ে কাজ করাবে। আমি যে বিষয়গুলোই বলি না কেন, আমার অভিজ্ঞতা এবং আমি যদি এখান থেকে ইনকাম করতে পেরে থাকি তাহলেই বলি, বা এখান থেকে যদি আমার ইনকাম আসে সত্যি সত্যি তাহলেই বলি। এছাড়া কিন্তু আমি কোনো বিষয়ে পরামর্শ দিই না, যদি দেই তাহলে বলে দিব। কিন্তু যেগুলো আছে বললাম, অফার বিক্রি বিজনেস, গ্রাফিক্স ডিজাইন, এগুলোর মাধ্যমে আমি ইনকাম করেছি আলহামদুলিল্লাহ এবং করছি, সেহেতু আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি। তৃতীয় বিষয়, খুব ভালো একটি বিষয় হলো যে আপনি ধীরে ধীরে ভিডিও এডিটিং শিখেন। আপনি খুব বেশি না, শুরুতে আপনি ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিটিং শিখেন। বর্তমানে আগে ছিল আমাদের, আমরা যখন শুরুতে কাজ শুরু করি তখন ভালো ছিল কাইনমাস্টার, তো সেটি এখন আর অতটা জনপ্রিয়তা নাই। তবে বর্তমানে হচ্ছে ক্যাপকাট। ক্যাপকাট খুবই জনপ্রিয়। বর্তমান যারা সহজে এডিট করতে চায় এবং ভালো কোয়ালিটি এডিট করতে চায় তারা কিন্তু ক্যাপকাট অ্যাপের মাধ্যমে মোবাইলে এডিটগুলো করে ফেলে। এবং পিসিতেও আছে অনেকেই যারা ক্যাপকাট অ্যাপের মাধ্যমে সহজে এডিট করে ফেলে। অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইত্যাদি বড় দিকে ঝামেলায় যায় না। ক্যাপকাট দিয়ে শুধু সহজ হবে বলেই করে এমনটা না, ক্যাপকাট দিয়ে ভালো কাজ করা যায় এবং অনেক সহজে করা যায় এবং ভালো কাজ করা যায়।
অতএব এখান থেকে মানুষ কাজ করছে। তো আপনি যদি মোবাইল দিয়ে ক্যাপকাট অ্যাপের মাধ্যমে এডিটিংটা শিখতে পারেন, হয়তো 3-4টা ভিডিও দেখলেই আপনি শিখে যেতে পারবেন। আপনার খুব একটা বেগ পেতে হবে না এটা শিখতে ইনশাআল্লাহ তাআলা। বর্তমান যুগের ছেলেপেলে, তাই না? তো এটা যদি আপনি শিখতে পারেন তাহলেও ভালো একটা মার্কেট আপনি ধরতে পারবেন। এবং বর্তমানে ভিডিও এডিটরের চাহিদাও অনেক, বিশেষ করে দেখা যায় যারা বড় বড় পর্যায়ে এডিটর আছেন তারা তো খুব বেশি ডিমান্ড থাকে তাদের। তো যদি আপনি মোটামুটি ভালো একটা এডিটিং করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার কাছে অনেক কাজ আসবে, যেগুলো আপনি কাজ করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো মোটামুটি যদি একটা ফোন আপনার হাতে থাকে, সেই ফোন দিয়েই আপনি এডিট করে ফেলতে পারবেন। তারপর যখন পিসিতে বসবেন আপনি ক্যাপকাট দিয়ে পিসি এডিট করতে পারবেন। এবং যদি আরো বড় বড় সফটওয়্যারের কাজ আপনি পরে শিখতে চান, এই অভিজ্ঞতা আপনার অবশ্যই কাজে লাগবে। এবং এর সাথে সাথে ভিডিও এবং শর্টস এডিটিং যদি আপনি শিখেন, এটা কিন্তু আপনার পুঁজি লাগছে না। বিভিন্ন কোর্স হয়, সেখানে যুক্ত হতে পারেন, চাইলে নাও হতে পারেন। অনলাইনে যে ভিডিওগুলো পাওয়া যায় ইউটিউবে, সেগুলো দিয়ে আপনি আপনার কাজ করে ফেলতে পারবেন। অতএব পুঁজি ছাড়াই কিন্তু আপনি এটা শুরু করতে পারবেন আপনার হাতের স্মার্টফোন দিয়ে। আপনি একটু মোটামুটি ভালো পর্যায়ে চলে গেলেই বিভিন্ন জায়গা থেকে আপনার কাজ আসবে ইনশাআল্লাহ। কাজের অভাব হবে না যদি আপনার কাজগুলো একটু সুন্দর হয়। পরবর্তী যে বিষয়টি বলবো সেটি হলো, আপনি চাইলে বর্তমান সময়ে এসে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট এবং হচ্ছে কাস্টমার সামলানোর কাজটা মোটামুটি শিখে নিতে পারেন। এগুলো মোটামুটি সবাই কিছুটা পারি। তারপরে বেসিক নলেজ নিয়ে নিতে পারলেই আমরা কিন্তু এটা দিয়ে আমরা বিভিন্ন কোম্পানির পেজে মডারেটর হিসেবে আমরা কাজ করতে পারি। তারপরে সোশ্যাল মিডিয়া সামলানোর জন্য বিভিন্ন কোম্পানি এসে চাকরি পেতে পারি। যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে আমাদের মতো, তাদের বিভিন্ন কাজেও আপনারা আসতে পারবেন। এরকম করে কিন্তু পার্ট টাইম আপনি কাজ করে আপনি মোটামুটি একটা আপনার হাত খরচের টাকা, ভালো পরিমাণ টাকা ইনকাম করে ফেলতে পারবেন। যদি আপনি এই যে ভিডিও এডিটিং এর দক্ষতা আপনার কিছুটা থাকে, বা হচ্ছে সোশ্যাল মিডিয়া আপনি ম্যানেজ করতে পারেন, পোস্ট করা এবং কাস্টমার যারা মেসেজ দিবে তাদের সামলানো, এগুলো করে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে মাথাটা ঠান্ডা রাখতে হবে, যেহেতু কাস্টমার কেয়ার কথা বলতে হয়, কাস্টমারদের সাথে কাস্টমার সামলাতে হয়। এইটার উপর ভিত্তি করে আপনার কোম্পানি আপনাকে নিয়োগ দিবে, সেহেতু মাথা ঠান্ডা করে কাস্টমার ডিল করতে হবে। যেভাবে কাস্টমার কেয়ার যদি আপনি ফোন দেন, গ্রামীণ, বাংলা, রবি, এয়ারটেল বা যে কোনো কাস্টমার কেয়ারে, আপনি যতই গালাগালি করেন তাকে বা যতই তাকে বিভিন্ন ধরনের কথা বলেন, রাগ হন, সে কিন্তু কখনো রাগ হয় না, আপনাকে কখনো কটু কথা বলে না। এভাবে করে আপনাকে সুন্দরভাবে সামলে আপনার রাগটাকে নিয়ন্ত্রণ করে সে সার্ভিসটা দিয়ে আপনাকে সন্তুষ্ট করার চেষ্টা করে। আপনি যদি এভাবে একটু মাইন্ডটা সেট আপ করে নিতে পারেন, তাহলে এই কাজগুলো কিন্তু আপনি সহজে করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী যে কাজটির কথা বলবো সেটি হলো, আপনি নিজেই বিজনেস শুরু করুন। আপনি নিজে একটি পেজ ক্রিয়েট করুন, আপনি নিজে প্রোডাক্ট সোর্সিং করুন এবং বিজনেস শুরু করে দিন। যদি আপনার হাতে সময় থাকে বা এগুলো নিয়ে করতে চান, অবশ্যই আপনি শুরু করতে পারেন। বলবেন যে ভাই অনলাইনে এখন বর্তমানে অনেক অনেক বিজনেসম্যান চলে এসেছে, এত এত বিজনেসম্যানের মধ্যে কিভাবে বিজনেস করব? ভাই বাংলাদেশে কত লক্ষ দোকান আছে আপনি বলতে পারবেন? বাংলাদেশের মধ্যে কত লক্ষ কত কোটি দোকান আছে এটাকে আপনি বলতে পারবেন কিনা? আচ্ছা যাক, এই প্রশ্ন বাদ দিলাম। ধরুন বাংলাদেশের মধ্যে কতগুলো মিঠা এবং গুড় বিক্রি করার দোকান আছে এটাকে বলতে পারবেন?
এটা বলা সম্ভব না, তাই না? আচ্ছা, একটা বিভাগের মধ্যে বাদ দিলাম, একটা জেলার মধ্যে কতগুলো মিঠা বিক্রির দোকান আছে? বর্তমান যেহেতু ওই যে শীতের সিজন, মিঠা গুড় এগুলো বিক্রি হয় বেশি, সেহেতু আমি এটাই বললাম। এটাও কিন্তু গণনা করা সম্ভব না। হাজার হাজার শত শত দোকান থাকে কিন্তু একটা বিষয়ের ওপরে। তারপরেও কি তাদের বিক্রি হয় না? তাদের সেল হয় না? অবশ্যই সেল হয়। এবং যত দোকান তার থেকে তো বেশি মানুষ ভাই, কোটি কোটি মানুষ, 20 কোটি মানুষ সংখ্যায় বলা হয়, 18 কোটি বলা হয়, কিন্তু আরো তো বেশি মানুষ বাংলাদেশের মধ্যে, তাই না? তো এত মানুষের চাহিদাও তো পূরণ করতে হবে। তো আপনার এই চিন্তা করতে হবে না যে অন্যরা মার্কেটে আছে, আমি যে কি করতে পারবো কিনা। আমি যদি সেবা দিতে পারি এবং কাজের সময় আমার থাকে, কাজ করতে পারি, মানুষকে তার সেবাটা পৌঁছে দিতে পারি, তাহলে অবশ্যই তারা আমার থেকে নিবে। অতএব সেভাবে আপনাকে নেমে যেতে হবে। আগে একটু জানাশোনা করে নেবেন, যদি কোনো একাডেমির সাথে যুক্ত হতে পারেন ভালো, তাহলে শুরুতে নিজের মতো শুরু করেন। একটু পর্যায়ে গেলে আপনি কোর্স করলেন বা বিভিন্ন কিছু করে আপনি শুরু করলেন, সমস্যা কোথায়? কোনো সমস্যা নেই। অতএব বিজনেস শুরু করুন। যদি আপনার প্রোডাক্ট কেনার টাকা না থাকে, আপনি বিভিন্ন জায়গা থেকে রিসেলিং এর মাধ্যমে শুরু করতে পারেন। সোশ্যাল মিডিয়ায় আপনার যে দক্ষতা আছে বা আপনি যে মোটামুটি পেজ টেজ নিয়ন্ত্রণ করতে পারেন, এই দক্ষতাগুলো দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনার বিজনেসের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারেন। এভাবে করে কিন্তু আপনার কাস্টমার আসবে এবং আপনি ধীরে ধীরে ভালো দিকে এগিয়ে যাবেন। যখন একটু বড় পর্যায়ে যাবেন তখন বড়দের পরামর্শ নেবেন এবং সেভাবে কাজ করবেন। পরবর্তী যে বিষয়টি বলবো সেটি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। আপনি এই সময়টাতে এসে কন্টেন্ট ক্রিয়েট করে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারেন। আপনার যদি একটি মোটামুটি স্মার্টফোন থাকে সেটাই দিয়েও কন্টেন্ট শুরু করতে পারেন, বা যদি ক্যামেরা থাকে আরও ভালো। কিন্তু কন্টেন্ট এমন হতে হবে যেটা মানুষের উপকারে আসে, যেটার মাধ্যমে দেখার পর মানুষ কিছুটা জানতে পারবে, কিছু শিখতে পারবে, ভালো কিছু হবে। মানুষের উপকারী কন্টেন্ট যদি আপনি বানাতে পারেন, তৈরি করতে পারেন, তাহলে মানুষ অবশ্যই দেখবে। বর্তমান সময়ে এসে যার হাতেই ফোন আছে সে কিন্তু মোটামুটি 2, 4, 5 ঘন্টা স্ক্রল করে, ফোনে থাকে। অতএব সে ভিডিওই তো দেখে, ইউটিউবে ভিডিও দেখে, কন্টেন্ট দেখে, সারাদিন কন্টেন্ট দেখে। আপনি যদি সেভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন, তার কাজে লাগবে। একটা শ্রেণী আপনি নির্দিষ্ট করেন যে এই শ্রেণীর কাজে ভিডিওগুলো আমি করবো, যা এদের কাজে লাগবে। এভাবে করে আপনি যদি ভিডিও তৈরি করেন, কন্টেন্ট তৈরি করেন, সেগুলো কিন্তু মানুষ দেখবে। এবং আপনার চ্যানেলের ক্ষেত্রে আপনি একটা একটা বিষয় নির্বাচন করেন, যে বিষয়টা আপনি ভালো পারেন বা মোটামুটি পারেন, মানুষকে শেখাতে পারবেন বা মানুষকে বোঝাতে পারবেন। এতে করে কি হবে? এতে করে হচ্ছে মানুষ ওই বিষয়টা যারা আগ্রহী তারাই আপনার সাথে যুক্ত হবে, আপনার চ্যানেলে তারা সদস্য হবে বা আপনার ভিডিও তারা নিয়মিত দেখবে। আপনি কিন্তু সেভাবে ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং এটাকে পুঁজি করে আপনি পরবর্তীতে কোনো ব্যবসা বা বাণিজ্য অনেক কিছু কিন্তু আপনি করতে পারবেন। লাস্ট পয়েন্টে আমি এসে কয়েকটা বিষয় বলি, এগুলো আপনারা চাইলে করতে পারেন। যেমন আছে ওয়েব ডেভেলপমেন্ট শেখা, এরপর ফাইভার আপওয়ার্কে কাজ করা, ভালো আকারে গ্রাফিক ডিজাইনের কাজ শিখে, এরকম বিভিন্ন বড় বড় প্রজেক্টগুলো আছে, সেগুলোতে আপনারা কাজ করতে পারেন। আরো বড় বড় অনেক কাজ আছে যেগুলো করে ইনকাম করা যায়, সেগুলো করে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারেন। এই বিষয়ে আমি খুব একটা বিস্তারিত বলছি না, কারণ এই ভিডিওটা ছিল একেবারে বেসিক লেভেলের নতুনদের জন্য বা হচ্ছে যারা অল্প কিছু টাকা ইনকাম করতে তাদের জন্য। আর এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের। তারপর একটা ধারণা দিয়ে দিলাম যে আপনি একটা পর্যায়ে গিয়ে যখন ভালো ডিজাইনার হয়ে যাবেন, ভালো ভিডিও এডিটর হয়ে যাবেন, ভালো কিছু একটা করতে পারবেন, তখন আপনি কিন্তু ফাইবার, আপওয়ার্ক, বড় বড় যে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলো আছে, সেখানে কাজ করে ভালো টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এবং ওয়েব ডেভেলপমেন্ট আছে, অনেক অনেক সেক্টর আছে বড় বড়, যেখানে অনলাইনের মাধ্যমে কাজ করে ভালো টাকা ইনকাম করা যায়। আশা করি এই ভিডিওর কথাগুলো আপনাদের কাজে লাগবে এবং এ ধরনের ভিডিও যদি আপনারা চান এবং চান আরও বিস্তারিত আলোচনা হোক কোনো বিষয় নিয়ে, বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো বিষয়ে ভিডিও বানানোর অনুরোধ থাকে, তাহলে অবশ্যই বলবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব সে বিষয়ে ভিডিও বানানোর জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।